কোনো মোল্ড ছাড়াই তৈরি হয়ে যাবে শুধুমাত্র ননস্টিক প্যানে স্পঞ্জি সফট পাউরুটি। বাড়িতে একটা ননস্টিক প্যান থাকলেই কিন্তু এরকম সফট পাউরুটি বানিয়ে নেওয়া যায়। কোনো মোল্ড বা ছাঁচের প্রয়োজন পড়ে না। তৈরি করে নেওয়া যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব সফট স্পঞ্জি প্যান ব্রেড, যেটা তৈরি করে নেওয়ার পর খেতে হবে একদম দোকানের পাউরুটির মতন। তাহলে আসুন ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। ব্রেড বানানোর জন্য সবার প্রথমে ময়দা মেখে নেব। একটা বড় জায়গার মধ্যে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ ময়দা, হাফ কাপ মেপে দুবার নিলাম, ওজনে আছে 250 গ্রাম। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। এর সাথে দিয়ে দেব বাড়িতে থাকা মাঝারি সাইজের চামচ মেপে 2 চামচ মিল্ক পাউডার। 2 চামচের মতন গুঁড়ো দুধ ব্যবহার করেছি। যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আর গুঁড়ো দুধের বদলে আপনারা এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। লিকুইড দুধ দিলে তাহলে কিন্তু আর পরে ময়দাটা জল দিয়ে মাখতে পারবেন না, দুধ দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি বলে আমি পরে জল দিয়ে ময়দাটা মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি উঁচু উঁচু করে 1 টিস্পুন ইস্ট। এরই সাথে দিয়ে দেব 2 চামচ গুঁড়ো চিনি। এমনি নর্মাল দানা চিনি আমি মিক্সির মধ্যে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো চিনিটা ব্যবহার করলে ময়দার সাথে খুব তাড়াতাড়ি মিশে যাবে। শুকনো উপকরণগুলো চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর উষ্ণ গরম জল দিয়ে ময়দা মেখে নেব। আর লিকুইড দুধ দিয়ে ময়দা মাখলে সেই দুধটাও কিন্তু উষ্ণ গরম করে নিতে হবে। অল্প অল্প করে জল অ্যাড করে একটা সফট do মেখে নেব। ময়দা দেখুন বেশ চিপচিপে করে মেখে নিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে। এই অবস্থাতেই প্লাস্টিকের র্যাপার দিয়ে মুখটা খুব ভালোভাবে আমি ঢেকে দেব। আর ডোটাকে রেস্টে রেখে দেব 2 ঘন্টার জন্য। আপনাদের হাতের কাছে প্লাস্টিকের র্যাপার না থাকলে যে কোনো প্লেট দিয়ে ময়দার ডোটাকে ভালো করে ঢেকে দেবেন। শুধু খেয়াল রাখবেন ভেতরে যেন হাওয়া প্রবেশ না করতে পারে। 1.5 থেকে 2 ঘন্টা পর দেখুন ময়দার ডোটা একদম ফুলে গেছে। প্লাস্টিকটা তুলে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব বাড়িতে থাকা মাঝারি সাইজের চামচ মেপে 2 চামচ সাদা তেল। তেল দিয়ে স্মুথ করে মেখে নেব। তার জন্য সারফেসের উপরে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন সাদা তেল। এবার ডোটা নিয়ে স্ট্রেচ অ্যান্ড ফোল্ড মেথডে বেশ ভালো করে ময়দাটা মেখে নেব। ডোটা ধরে বেশ এইভাবে টেনে বড় করে নিয়ে আবার এক জায়গায় নিয়ে এসে ভালো করে মেখে নিতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিট ধরে ডোটা আমি এইভাবে টেনে টেনে মেখে নেব।
5 থেকে 6 মিনিট পর দেখুন একদমই স্মুথ আর সফট হয়ে গেছে। এবার হাতের ওপরে তুলে নিয়ে হালকা গোল শেপে বানিয়ে নেব। প্যান ব্রেড বানানোর জন্য নিয়ে নিয়েছি ননস্টিকের ছোট প্যান। আমি এখানে ছোট ননস্টিকের প্যান নিয়েছি, আপনারা চাইলে বড় ননস্টিকের প্যানও ব্যবহার করতে পারেন। প্যানের উপরে সামান্য কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে ব্রাশের সাহায্যে প্যানের গায়ে ভালো করে মাখিয়ে নেব। এবার ময়দার ডোটা প্যানের ওপরে রেখে হালকা হাতে প্রেস করে চ্যাপটা করে নেব। ডোটা হালকা একটু চ্যাপটা করে বড় করে নিয়েছি। এবার ওপর থেকে একটা প্লেট দিয়ে চাপা দিয়ে আমি 20 থেকে 25 মিনিটের জন্য রেখে দেবো রেস্টে, যাতে ডোটা একটু ফুলে যায়। 20 থেকে 25 মিনিট পর দেখুন ডো একদম ফুলে গেছে। অল্প একটু সামান্য পরিমাণে লিকুইড দুধ নিয়ে ব্রাশের সাহায্যে ব্রেডের উপরে এইভাবে আমি ব্রাশ করে নেব। এতে ব্রেডটা তৈরি হওয়ার সময় ওপর থেকে কালারটা ভালো আসবে। এদিকে গ্যাস ওভেনে আমি বসিয়ে দিয়েছি একটা লোহার চাটু বা লোহার তাওয়া। তাওয়া মাঝারি গরম হয়ে গেলে আমি প্যানটা ধরে তাওয়ার ওপরে বসিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে চাপা দিয়ে ব্রেডের একটা পাশ হতে দেব 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ঢাকনাটা আমি সরিয়ে নিচ্ছি। ব্রেডের একটা দিক কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আঙুলের সাহায্যে ব্রেডের ওপরে একটু টাচ করলেই কিন্তু দেখুন আঙুলে আমার কিছু লেগে যাচ্ছে না, আঙুল একদম পরিষ্কারভাবে উঠে আসছে। তার মানে ব্রেড একদম নিচ থেকে হয়ে গেছে। এবার এই প্যান ব্রেড একটা থালা বা প্লেটের ওপরে আমি উল্টে নেব। একটা খুন্তির সাহায্যে ব্রেডটাকে ধরে আমি প্যানের ওপরে দিয়ে দেব বাকি দিকটা হওয়ার জন্য। ঢাকনা দিয়ে চাপা দিয়ে 10 মিনিটের জন্য বাকি দিকটা কুক করে নেব। 10 মিনিট পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ব্রেড একটা জায়গার ওপরে আমি তুলে নেব। ব্রেড যাতে অনেকক্ষণ ধরে সফট থাকে, তো সেই কারণে গ্যাস ওভেন থেকে নামানোর সাথে সাথেই ব্রেডের ওপরে একটা সুতির কাপড় দিয়ে ব্রেডটাকে ঢেকে দেব। এতে ব্রেড অনেকক্ষণ সফট থাকবে। গরম ভাবটা কেটে গিয়ে ব্রেড একদম রুম টেম্পারেচারে চলে এসছে। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের সফট স্পঞ্জি প্যান ব্রেড। হাতের সাহায্যে প্রেস করছে, দেখুন কতটা সফট হয়েছে। খুব সহজেই ননস্টিক প্যানে এইভাবে প্যান ব্রেড বানিয়ে নেওয়া যায়। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।